আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে। চলুন দেখে নেওয়া যাক আজকে আমাদের খবরে কি থাকছে। গুলশানে নারী ব্যবসায়ীর বিলাসবহুল গাড়ি আটক। চলুন বিস্তারিত জেনে নেই। রাজধানীর গুলশানে এক নারী ব্যবসায়ীর বিলাসবহুল বিএমডাব্লিউ গাড়ি আটক করেছে শুল্ক গোয়েন্দা অধিদপ্তর। শুল্ক ফাঁকির অভিযোগে গুলশান দুই নম্বরে একটি বাড়িতে অভিযান চালিয়ে রুকসানা আমির নামের এক নারী ব্যবসায়ীর ব্যবহৃত বিএমডাব্লিউ পাঁচশো পঁচিশ আই সিরিজের একটি গাড়ি আটক করেছে শুল্ক গোয়েন্দা অধিদপ্তর। গত তিরিশে মার্চ গাড়িটি আটক করলেও তথ্য যাচাই বাছাই শেষে আজ সোমবার বিকেলে বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করে শুল্ক গোয়েন্দা অধিদপ্তর। শুল্ক গোয়েন্দা অধিদপ্তরের একটি সূত্র জানিয়েছে, শুল্ক ফাঁকি দেওয়া নীল রঙের বিএমডাব্লিউ গাড়িটি একজন নারী ব্যবসায়ী ব্যবহার করতেন। গোপন তথ্যের ভিত্তিতে শুল্ক অধিদপ্তরের গোয়েন্দা সদস্যরা গত তিরিশে মার্চ বিকেল পাঁচটার সময় ওই বাড়িতে অভিযান চালান। ওই সময় গাড়ির মালিক শুল্ক গোয়েন্দাদের অসহযোগিতা করেন। ওই ব্যবসায়ী নারী গাড়িটি কালো রঙের কাপড় দিয়ে ঢেকে রাখেন এবং গাড়ির চাবি দিতে অস্বীকৃতি জানান। দীর্ঘ নাটকীয়তার পর রাত দশটার সময় শুল্ক গোয়েন্দারা গাড়িটি তাদের হেফাজতে নেন। ওই সূত্রটি আরও জানায়, বিআরটিএর সঙ্গে যোগাযোগ ও তথ্য যাচাই শুল্ক ফাঁকির প্রাথমিক আলামত পাওয়ায় আজ সোমবার গাড়িটি শুল্ক আইনে আটক দেখানো হয়েছে। গাড়িটির ভুয়া দলিল দিয়ে ঢাকা গ একুশ শূন্য আট সাত পাঁচ নম্বরে দু হাজার সাত সালের বিশে সেপ্টেম্বর রেজিস্ট্রেশন নেওয়া হয়েছিল। বিএমডাব্লিউ ব্র্যান্ডের গাড়িটির chassis number W B A D T তিন তিন চার নয় দুই জি এফ চার দুই পাঁচ পাঁচ পাঁচ, ইঞ্জিন নম্বর ছয় এক এক চার তিন পাঁচ নয় দুই দুই পাঁচ পাঁচ পাঁচ, দু হাজার সিসির গাড়িটির ব্লু রঙের। গাড়িটির রূপরেখা নামের একটি প্রতিষ্ঠানের নামে রেজিস্ট্রেশন করা হয়। শুল্ক গোয়েন্দা অধিদপ্তরের ওই সূত্রটি জানায়, বিআরটিএ থেকে তথ্য যাচাই করলে আজ সোমবার জানানো হয় ঢাকা মেট্রো গ একুশ শূন্য আট সাত পাঁচ নম্বরের কোনো মোটরযান রেজিস্ট্রেশন বিআরটিএ কার্যালয় থেকে দেওয়া হয়নি। গাড়িটি কার্নেট ডি প্যাসেজ সুবিধায় শুল্কমুক্তভাবে বাংলাদেশে আসে। পরে একটি জালিয়াতি চক্রের মাধ্যমে মিসেস রুকসানা আমিন নামের এক নারী ব্যবসায়ী গাড়িটির মালিক হন। এই চক্রের মাধ্যমে আরও গাড়ি ভুয়া নম্বর প্লেট ব্যবহার করে চলছে, যা খুঁজে বেড়াচ্ছে শুল্ক গোয়েন্দা অধিদপ্তর। এর মধ্যে প্রায় অর্ধশতাধিক গাড়ি শুল্ক গোয়েন্দাদের নজরদারিতে রয়েছে। ঘটনার সত্যতা স্বীকার করে শুল্ক গোয়েন্দা অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর মইনুল খান বলেন, শুল্ক ও মানি লন্ডারিং আইনে তদন্ত শেষে মামলা করা হবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।